আমার স্বামী যখন মাগরিবের নামাজ পড়তে যায় ওখান থেকে তুলে নিয়ে যায় পনেরো বিশ জনে, হাত কেটে দেয়, পায়ের রগ কেটে দেয়, সমস্ত শরীর অঙ্গ প্রত্যঙ্গ করে মৃত্যু হয়ে গেছে, এভাবে করে ফেলে দিতেছে। এমন সময় মানে পুলিশ গিয়ে বাঁচায়, ওনাকে রক্ষা করে। আজও পাঁচটা মাস ধরে ঢাকাতে আমরা পড়ে আছি। ওনাকে তো মারছে, আমরা যেন কিছু না করতে পারি, কিছু না বলতে পারি, ওনারা মানে মামলার সাথে জড়িত করে ফেলেছে। দুইটা মামলা দিছে, ভাঙচুর মামলা, ওনার বাসা বলে ভাঙচুর করছে ছাত্রদের সাথে গিয়ে, মিথ্যা মামলার সাথে জড়িত করে ফেলাইছে। এই জন্য আমরা বাসায় যেতে পারতেছি না। এই জন্য দেশবাসীর কাছে মানে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমি সুষ্ঠু বিচার চাচ্ছি। আজ আমার দুইটা বাচ্চাকে নিয়ে আমি অলিগলিতে পড়ে আছি, হাসপাতালের ওখানে সেখানে পড়ে আছি। আমার স্বামীর ন্যায় বিচার চাই। আমার স্বামী একটা খুব ভালো মানুষ ছিল।
আসলে আপনারা জানেন, সরকার পতনের পর বিভিন্ন জেলায় অন্যায় হচ্ছে, অপরাধ হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, ভাঙচুর হচ্ছে, লুটপাট হচ্ছে। তো আমি পর উপকারী একজন মানুষ, আমার জেলার মানুষকে আমি খুব ভালোবাসি। আমি একজন আল্লাহভক্ত একজন মানুষ। আমি অন্যায় অপরাধের বিরুদ্ধে কথা বলি, চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলি এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য কথা বলি। আমরা বলেছি যে দেশের পঁচাত্তর পার্সেন্ট মানুষ, আমরা কোনো সন্ত্রাসী জনগোষ্ঠীকে ক্ষমতা দেওয়ার জন্য আসিনি, আমরা রাজপথে কোনো সন্ত্রাসী জনগোষ্ঠীকে ক্ষমতা দেওয়ার জন্য আমরা আন্দোলন করিনি। সুতরাং এই যে চাঁদাবাজের বিরুদ্ধে আমি কথা বলাই, তারপর আমাদের খাগড়াছড়ি জেলাতে সমন্বয়করা আসে, আসার পর সেখানে হামলা হয়, সমন্বয়কদের উপর হামলা হয়, সন্ত্রাসী জনগোষ্ঠীরা হামলা করে। করার পর আমি সেখানে প্রতিহিত করি, বাধা দেই। আর কারা হামলা করেছে আমি তো তাদেরকে চিনি। তো আমি তাদেরকে বাধা দিলে মাগরিবের নামাজ পড়ে যখন আমি নামাজ পড়ার জন্য বের হই আমাদের খাগড়াছড়ি টাউন হল থেকে, এরপর সেখান থেকে আমাকে তুলে নিয়ে ওই ওই অদূত ভূঁইয়ার বাড়িতে নিয়ে সন্ত্রাসী জনগোষ্ঠীরা আমার উপর নির্মম অত্যাচার করে এবং মৃত্যু নিশ্চিত করে আমাকে ফেলে দেয়। পরবর্তীতে পুলিশ প্রশাসন আমাকে উদ্ধার করে আমাকে খাগড়াছড়ি সদর মেডিকেলে নিয়ে যায়। এরপর থেকে আমি ঢাকায় এখন চিকিৎসাধীন অবস্থায় আছি। অর্থাৎ ওই সন্ত্রাসী জনগোষ্ঠীর বিরুদ্ধে যারা কথা বলবে তাদের প্রত্যেককে, কোনো আওয়ামী লীগ না, কোনো বিএনপি না, সেখানে একটা সন্ত্রাসী কার্যক্রম হচ্ছে আমাদের খাগড়াছড়ি জেলায়, যেটার বিরুদ্ধে কথা বলার মতো কেউ নেই। এটা বিএনপির লিডার পার্সনরাও জানে, এটা প্রশাসনের সবাই জানে যে খাগড়াছড়ি জেলাতে একক একটা রাজনীতি হচ্ছে। অর্থাৎ জয়নাল হাজারী ফেনী জেলাতে যেরকম একক শাসন কায়েম করেছে, তার বিরুদ্ধে কেউ কথা বললে তাকে যে কোনোভাবে মামলা বাণিজ্য করে তাকে জেলে পৌঁছাইছে, তাকে নির্মম আঘাত করে তাকে মৃত্যু নিশ্চিত করে ফেলে দিছে। ঠিক খাগড়াছড়ি জেলায় একই অবস্থা হচ্ছে। যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলবে, যারা অপরাধের বিরুদ্ধে কথা বলবে, চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলবে, প্রত্যেকের অবস্থা একই রকম করতেছে। আমার জীবন ব্যবস্থা এখনও নিরাপদ না। দেখেন, আমি ঢাকা মহানগরে জাতীয় পার্টির, জাতীয় নাগরিক পার্টির একটা দলে আছি, একটা পদে আছি, কিন্তু কালকে আমাদের দল ঘোষণা হয়েছে। কিন্তু আমি দেখেন কালকে আমাদের দল যে ঘোষণা হয়েছে, এটা আমাদের জন্য, যারা আমরা গণ অভ্যুত্থানে আন্দোলনে অংশগ্রহণ করেছি, এই যে নতুন প্রজন্মের যেই দলটি, এই দলটির কালকে যে নাম ঘোষণা হয়েছে, এটা কিন্তু কালকে আমাদের জন্য একটা ঈদের দিন ছিল। আমি ঢাকা থেকেও আমি এই দলের অংশগ্রহণ করতে পারি নাই, কালকের আন্দোলনে অংশগ্রহণ করতে পারি নাই। কেন পারি নাই? আমি আমার পেজ থেকে আমি পোস্ট করেছি, আগামীকালকে সংসদ ভবনের সামনে সেই মানিক মিয়া এভিনিউতে সবার সাথে দেখা হবে। কিন্তু আমি যখন পোস্ট করলাম, কিছুক্ষণ পর আমার কাছে খবর আসে আমাকে ধরে নেওয়ার জন্য তিন গাড়ি সন্ত্রাসী জনগোষ্ঠী ঢাকায় আসে। তো সুতরাং আমি আর ঢাকায়, তারা ওই যে সেই রয়ের এজেন্ট অদূত ভূঁইয়ার সন্ত্রাসী জনগোষ্ঠী ঢাকায় আসে আমাকে ধরে নেওয়ার জন্য।